আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। এই তৃতীয়বারের মতো আমি বাড়ির বাহিরে ঈদ করছি। আজকে কোরবানির ঈদ, অথচ বাড়িতে গিয়ে ঈদ করতে পারছি না। এটা আমার কাছে অত্যন্ত বেদনাদায়ক, কারণ কোরবানির ঈদ আমি ঈদুল ফিতরের চাইতেও কোরবানির ঈদটা আমার কাছে বেশি পছন্দের, কারণ গরু কাটতে পারি, তারপর হচ্ছে গরু জবাই করা, এটা অন্যরকম একটা ফিলিংস দেয় আমাকে। যাই হোক, এখন যে ঈদগাহ আপনারা দেখতেছেন, এই ঈদগাহতে প্রথম বছর আমি নামাজ পড়িয়েছি এবং হাজার হাজার মানুষ এখানে হয় মাশাআল্লাহ। তো প্রথম বছর আমি নামাজ পড়েছি, খুবই ভালো লেগেছে, সবাই অনেক সুনাম করেছিল আমার। তো দুই বছর পরে কিন্তু ভাগে পড়ে, কারণ হচ্ছে এটা অনেক বিশাল একটি ঈদগাহ যেখানে কয়েক পাড়ার মানুষ একত্রে নামাজ পড়ে, যেটা আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। কারণ আমরা ইদানিং এমন একটা সমাজে বসবাস করছি যেটা আসলে বিচ্ছিন্ন হয়ে দাঁড়িয়েছে আমাদের সমাজটা। প্রতিটা মসজিদে মসজিদে এখন ঈদের নামাজ হয়। এতে করে যে আনন্দ, যে ফিলটা পাওয়া যেত আগে ঈদগাতে আসার সময়, কারণ দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসতো, দেখতাম, খুব ভালো লাগতো। কিন্তু সেই ফিলটা কিন্তু এখন আর পাই না, কারণ হচ্ছে মসজিদ কেন্দ্রিক ঈদগাহ হওয়ার ফলে সেই সুন্দর, সেই মজা কিন্তু উপভোগ করার মতো হয় না। তো এখন দেখেন কত শত শত হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছে, দেখতেই ভালো লাগে। প্রথম বছর যখন আমি এখানে নামাজ পড়িয়েছি মাশাআল্লাহ আমার নিজের কাছে খুবই ভালো লেগেছিল। এখন আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আমার মসজিদ, যেখান থেকে আমি সকালবেলায় সাতটা বেজে বের হয়েছি। এবং আপনাদেরকে যদি একটু করে দেখাই, এই মসজিদে আমি মোটামুটি রাজশাহীতে থাকার পর থেকে, রাজশাহীতে থাকার পর থেকে না, রাজশাহীতে আসার দুই বছর পরে আমি হচ্ছে মসজিদে ঢুকি এবং এখানে মোটামুটি খেদমত করছি নিজের খরচ চালানোর জন্য। তো ভালোই, মোটামুটি পরিবেশটাও খুবই ভালো, নীরব নিস্তব্ধ একটি পরিবেশ, পড়াশোনার মতো, পড়াশোনা করার মতো একটি জায়গা। তো এখানে মানুষগুলো খুবই অত্যন্ত ভালো, অমায়িক, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এখানে থাকতে থাকতে মনে হয়েছে যে নিজের বাড়িতে মনে হয় আছি এমন, মানে দূরে যে থাকি এটা কখনো ফিল করি নাই, খুবই ভালো লাগতো। তো এখন বের হয়ে গেছি, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ঈদগাতে যাওয়ার রাস্তা। সামনে আপনাদেরকে দেখাবো যে বাজারের মধ্যে হচ্ছে আমরা মোটামুটি যা কিছু প্রয়োজন হয় সব কিছু সেখান থেকে নিই। এই যে ভাইয়ের সাথে দেখা হইলো, ভাইয়ের সাথে কথাবার্তা বললাম। এরপরে আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম, বললাম যে চলেন ভাই এবার আমরা চলি, খুব দ্রুত আমাদেরকে যেতে হবে ঈদগাতে, কারণ তখন আর দশ মিনিট বাকি ছিল, দশ মিনিট না সম্ভবত বিশ মিনিট। যাওয়ার পরে দেখলাম যে কাঁঠাল, কাঁঠাল দেখে তো আমার খুবই ভালো লাগলো। আমি বললাম যে কাঁঠালগুলো আপনাদেরকে একটু দেখাই। একদম হচ্ছে রাস্তার পাশেই অনেকগুলা কাঁঠাল একটা গাছে ধরে আছে। এটা হচ্ছে রাজশাহী হরিয়ান উত্তরপাড়া।
তো ওনাদের সাথে চলতে লাগলাম, যেতে লাগলাম, আর আপনাদেরকে তো ভিউটা দেখাচ্ছি। আমি এখন যে মোবাইলটি দিয়ে ভিডিওটা করছি সেটা হচ্ছে Samsung S twenty four ultra, নতুন নিয়েছিলাম। আর আপনাদেরকে একটু দেখাচ্ছি, ভাইয়ের সাথে দেখা হলো, ভাই বলে যে ভিডিও করতেছে, আমি বলি একটু করার চেষ্টা করতেছি। এরপর ভাই বললো যে ওনার হুন্ডাতে উঠতে, আমি বললাম যে না আপনি যান, আমি হেঁটেই যাব, হেঁটেই ভালো লাগছে ভাইদের সাথে। তো ভাইদের সাথে চলতে লাগলাম, যেতে লাগলাম, বললি যে না হেঁটেই যাব, হেঁটে যাওয়ার মজাটাই আলাদা, অন্যরকম একটা ফিলিংস পাওয়া যায়। কারণ ঈদগাতে আসলে গাড়ি দিয়ে বা অন্য কিছুতে করে গেলে সেই মজাটা ফিল হয় না। তো যাওয়ার পর এখন আপনাদেরকে দেখাই, নামাজ টামাজ পড়া শেষ হওয়ার পর এখন আবার রওনা করলাম। হাজার হাজার মুসল্লিরা বের হচ্ছে, বের হইতে মনে হয় আমার দশ পনেরো মিনিট লেগে গেছে, কারণ এত মুসল্লি এখানে হচ্ছে জমায়েত হয়েছে যে বের হতে অনেক সময় লেগে যায়। তো আমি হচ্ছে ভাদু ভাইয়ের মোটর সাইকেলে উঠলাম, বলে যে হুজুর উঠেন আপনাকে নিয়ে যাই। তাই আমি বললাম যাই হোক একটা সুযোগ পাইছি, কারণ এখন যাই দ্রুত নাস্তা করতে হবে, নাস্তা করেই আমাকে রেডি হতে হবে গরু জবাই করার জন্য। তো ওই ভাদু ভাইয়ের মোটর সাইকেলে উঠে গেলাম। উঠে যাওয়ার পর ভাদু ভাই খুব দ্রুতই নিয়ে গেল। তো আমাকে ইনভাইট করলো ওনাদের বাসায়। আমি বললাম যে ভাই আজকে আমার দাওয়াত আছে অলরেডি। তারপরে যেতে লাগলাম, যে যে আপনাদেরকে ভিউটা দেখাচ্ছি, রাস্তার ভিউ। এটা মোটামুটি ভালো একটা পরিবেশ আমার কাছে মনে হয়েছে, খুবই সুন্দর জায়গা এবং হচ্ছে রাজশাহী আসলে দেখার মতো একটা জায়গা। যে আসবে রাজশাহী পছন্দ করবে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই মুশকিল। তো যাইতে লাগলাম, যেতে যেতে কথা বললাম ভাইয়ের সাথে। তো আপনাদেরকে একটু করে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে তেঁতুলতলা বাজার, আমরা যেখানে চলে এসেছি। এই তেঁতুলতলা বাজার আমার আসলে অনেক স্মৃতি জড়িত আছে, জড়িয়ে আছে এই তেঁতুলতলা বাজার নিয়ে। এই সামনে যে তেঁতুলতলা একটা গাছ আছে, ওইটা নিয়ে একটা ভিডিও আমি অলরেডি আপনাদেরকে দিয়েছি, যেখানে শত বছর পুরানো গাছ। তো যাই হোক, ভিডিও আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন।